সকাল থেকেই মেঘে ঢাকা রাজধানীর আকাশ, থেমে থেমে পড়ছে বৃষ্টি। এতে সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে স্কুল, কলেজ ও অফিসগামীদের। এমন পরিস্থিতিতে বৃষ্টি নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর। সকাল ৭টা থেকে পরবর্তী ৬ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাস অনুযায়ী দক্ষিণ কিংবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ১০ থেকে ১৫ কিলোমিটার বেগে বাতাস বইতে পারে। সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টির শঙ্কা রয়েছে। সকাল ৬টায় ঢাকার তাপমাত্রা ছিল ২৬ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আর্দ্রতার পরিমাণ ৯৮%। অন্যদিকে দেশের সামগ্রিক পূর্বাভাস বলছে, আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহে অনেক জায়গায় দমকা হাওয়ার সঙ্গে বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের কিছু কিছু স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তবে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা উল্লেখযোগ্য হারে পরিবর্তিত হবে না বলেই মনে করছে আবহাওয়া অফিস।